তুমি কি জানো প্রত্যেক দিন কলা খাওয়ার পর যে কলার খোসাটা ফেলে দিচ্ছ, সেই ফেলে দেওয়া খোসাটা তোমার ত্বকে এনে দেবে দাগহীন উজ্জ্বল ফর্সা গ্লো। আর লাগবে না কোনো দামি সিরাম, ফেসিয়াল বা কেমিক্যালযুক্ত ক্রিম। শুনে অবাক হচ্ছ তাই তো? কিন্তু এই টিপসটা জানলে তুমি আর হাজার হাজার টাকার ক্রিমে টাকা নষ্ট করবে না। Hello friends, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এই চ্যানেলে নিয়মিত skin care, hair care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বানানা পিল রেমেডি, যা তোমাদের ত্বকের ডালনেস, পিগমেন্টেশন, কালো দাগ স্পট তুলে দিয়ে মাত্র 7 দিনের মধ্যে ত্বককে করবে গ্লাস স্কিনের মতো উজ্জ্বল চকচকে। তাহলে কলার খোসা এবং কলা দিয়ে কিভাবে ত্বকের যত্ন নেবে সেটা জানার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। সবার প্রথমে কলার খোসা ছাড়িয়ে হাফ টুকরো করে কেটে নেবে। কলার মধ্যে আছে vitamin C, vitamin B, antioxidant, potassium আর অ্যামিনো অ্যাসিড। এরপর কলার খোসার মধ্যে মেশাবো গোলাপ জল, অর্থাৎ রোজ ওয়াটার। গোলাপ জল স্কিনকে হাইড্রেটেড রাখে, ওপেন পোর্স মিনিমাইজ করে। কলার খোসা এবং রোজ ওয়াটার একসাথে ইউজ করলে এটার বেনিফিট 10 গুণ বেশি পাওয়া যায়। স্কিনকে করে তোলে ন্যাচারাল ফেয়ারনেস, স্মুথ আর দাগহীন গ্লো। এবার কলার খোসাটা মুখে রাব করবে। যেসব জায়গাগুলোতে অ্যাকনে, ডার্ক স্পট, পিগমেন্টেশন, কালো ছোপ আছে, সেই সব জায়গাগুলোতে খোসাটা ভালো করে ঘষবে। কলার খোসা ঘষার ফলে এর ভেতরে থাকা ভিটামিন সি, ভিটামিন বি ত্বক ফর্সা করে, পিগমেন্টেশন হালকা করে। পটাশিয়াম যা স্কিনকে হাইড্রেটেড রাখে, ড্রাই স্কিনকে ময়েশ্চার দেয়। কলার মধ্যে থাকা লুটেইন ইউভি রশ্মি থেকে স্কিনকে প্রোটেক্ট করে। এছাড়াও কিন্তু এর মধ্যে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের dark spot, acne, pimple দূর করে, কালো দাগ রিডিউস করে। নাকের দু সাইডে আমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হয়ে থাকে, তো সেই সব জায়গাগুলোতে খুব ভালো করে ঘষে নেবে খোসাটা। প্রায়শই আমাদের চোখের নিচে ডার্ক স্পট হয়ে যায়, কালো দাগ দেখা যায়, তো সেইখানে কলার খোসাটি 5 মিনিট মতন রেখে দেবে, তারপরে হালকা হাতে ম্যাসাজ করবে।
সারা মুখে কলার খোসাটি ঘষে নেওয়ার পর 2 মিনিট রেখে অপেক্ষা করবে, তারপর হালকা হাতে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে, ত্বকে ন্যাচারাল গ্লো আসে। তারপর হালকা হাতে ম্যাসাজ করে নেওয়ার পর জল দিয়ে ফেসটা ধুয়ে ফেলবে। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে মুখ ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ ত্বকে গ্লো ভাব এসেছে। আমি নিজে 2 সপ্তাহ ধরে ব্যবহার করছি, মুখে ইনস্ট্যান্ট গ্লো আসে, ত্বক ফর্সা লাগে, ডার্ক স্পটগুলো হালকা হয়ে যায়। এবার আমরা তৈরি করে নেব কলার ফেসিয়াল। ফেসিয়ালটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি নিচ্ছি একটা কলা। তারপর কলাটাকে মাঝখান দিয়ে কেটে কলাটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবে। কলা আমাদের স্কিনকে বাচ্চাদের মতো সফট স্কিন করে তোলে, ফর্সা উজ্জ্বল করে ত্বক। এরপর এর মধ্যে অ্যাড করব 1 চামচ মধু। মধু ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, ত্বককে টান টান সুন্দর রাখতে সাহায্য করে। ত্বককে গ্লোয়িং ব্রাইট করতে মধুর উপকারিতা কিন্তু প্রচুর। সানট্যান খুব সহজেই রিমুভ করতে সাহায্য করে মধু। এবার লাস্ট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব অ্যালোভেরা জেল। এখন তিনটে জিনিস অর্থাৎ কলার ম্যাশ, মধু আর অ্যালোভেরা জেল একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর এইভাবে মুখে প্যাকটা অ্যাপ্লাই করে নেবে। এই রেমেডিটা তোমরা শুধু নিয়মিত 1 সপ্তাহ ব্যবহার করে দেখো, ত্বকে ইনস্ট্যান্ট ব্রাইটনেস দেবে, ত্বকের সকল সমস্যা দূর করবে। অ্যালোভেরা জেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে, ত্বকের ডার্ক স্পট সহজেই দূর করে, অ্যাকনে, পিম্পল, টাইনি বাম্পস হতে দেয় না। কলার ফেস প্যাকটা মুখের সাথে হাতে, গলাতেও ইউজ করতে পারবে। সম্পূর্ণ মুখে প্যাকটা লাগিয়ে রেখে দেবে 15 মিনিট, তারপর জল দিয়ে মুখ ধুয়ে ফেলবে। ফ্রিজে 3 দিন অবধি স্টোর করে রাখতে পারবে। আর যদি কখনো সময় না থাকে তবে শুধু কলার খোসাটা মুখে ঘষবে, 5 মিনিট সার্কুলার মোশনে ম্যাসাজ করবে, তারপর মুখ ধুয়ে ফেলবে। সাথে সাথে দেখবে ফেস গ্লো করবে আর একদম স্মুথ হয়ে যাবে। সম্পূর্ণ মুখে ইউজ করে নেওয়ার পর 15 মিনিট এইভাবে লাগিয়ে রেখে দেবে। 15 মিনিট অপেক্ষা করে নেওয়ার পর দেখবে প্যাকটা শুকিয়ে যাবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মুখ ধুয়ে এসেছি। ইনস্ট্যান্ট কিন্তু ত্বকের ডালনেস তুলে ত্বক গ্লো করছে। কলার উপকারিতা আমাদের ত্বকের জন্য খুবই কার্যকারী। আমি নিজে 2 সপ্তাহ ধরে ইউজ করে ত্বক সফট, লাইটেন, ব্রাইটেন হয়ে গেছে। কোনো টাকা পয়সা ছাড়া, খরচ করা ছাড়াই ত্বককে করে তুলতে পারবে কাচের মতো চকচকে উজ্জ্বল। ফেস প্যাকটা ইউজ করে নেওয়ার পর একটা লাইট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমি Pond's light gel moisturiser use করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। ময়শ্চারাইজার আমাদের স্কিনকে অল ডে ময়শ্চারাইজ রাখে, ত্বককে সুন্দর গ্লো এফেক্ট দেয়। তাহলে দেরি কেন, আজই বানিয়ে ফেলো বানানা ফেসিয়াল। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো এবং নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা। আমি অপেক্ষা করব তোমাদের কমেন্টের। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করো, যাতে ভিডিওটা দেখে তাদেরও হেল্প হয়।
Thanks for watching.
মেথি তো আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু তোমরা কি জানো মেথির সাথে মাত্র একটি উপাদান মিশিয়ে তোমরা তোমাদের চুলকে করে তুলতে পারবে লম্বা, ঘন, মজবুত এবং চুল পড়া বন্ধ হবে। কিন্তু এই উপায়টি যদি তোমরা এখনও না জেনে থাকো কিভাবে মেথি ব্যবহার করে চুল লম্বা করবে, তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড ইয়া, তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।